রুশ সেনা পরিকল্পনা মাফিক জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি বিচ্ছিন্ন করেছে বলে অভিযোগ তুলল ইউক্রেন। রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় ভূখণ্ডের লাগোয়া ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন বিদ্যুতের দখল নেওয়ার উদ্দেশ্যেই এই পরিকল্পনা হতে পারে বলে সোমবার জানিয়েছে ভলোদিমির জেলেন্সকির সরকার। ইউক্রেনের বিদেশমন্ত্রী আন্দ্রে সিবিহা সোমবার বলেন, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহের লাইনটি বিচ্ছিন্ন করেছে। জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি যাতে মস্কোর বিদ্যুৎ গ্রিডের সাথে সংযুক্ত করা যায় সেই উদ্দেশ্যেই এই পদক্ষেপ। প্রসঙ্গত, 2022 সালে যুদ্ধের গোড়াতেই ইউক্রেনের ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি আশেপাশের এলাকার দখল নিয়েছিল রুশ সেনা। পরে রুশ পরমাণু নিয়ন্ত্রক সংস্থা রোসাটমের কর্মীরা জাপোরিজিয়া থেকে সরে যায়, কিন্তু আশেপাশের অঞ্চলগুলি এখনও রুশ সেনার দখলেই রয়েছে। জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান দক্ষিণ পূর্ব ইউক্রেনের এনেরহোদার শহরের অদূরে ডেনিপার নদীর অববাহিকায় কাখোভকা জলাধারের তীরে। ডনবাস অঞ্চল থেকে প্রায় 200 কিলোমিটার এবং রাজধানী কিভের 550 কিলোমিটার দক্ষিণ পূর্বে এই পরমাণু কেন্দ্র ইউক্রেনের অন্যতম বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র। সেটি পরিচালনার দায়িত্বে রয়েছে ইউক্রেনের সরকার পোষিত সংস্থা এনার্গোয়াটম। জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে মোট 6টি চুল্লি রয়েছে। যুদ্ধের আগে ওই পরমাণু কেন্দ্র ইউক্রেনের প্রায় 1/5 অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করত। ওই পরমাণু কেন্দ্র থেকে জেলেন্সকির দেশের মোট পরমাণু শক্তির অর্ধেকই উৎপাদিত হতো। কিন্তু 2022 সালের 24শে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান ঘোষণার পরেই সেখানে বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ক্ষয়ক্ষতির কারণে ব্যাহত হয় উৎপাদন। গত বছরের অগস্টে রুশ হামলার জেরে বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ারের আগুন লেগে গিয়েছিল। এর জেরে তেজস্ক্রিয়তা ছড়ানোর আশঙ্কা প্রকাশ করেছিল রাষ্ট্রপুঞ্জ নিয়ন্ত্রিত আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। High news network.